শনিবার রাতে দস্তারবন্দী ৩৩তম ঐতিহাসিক বিরাট জলসা অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার মঙ্গলকোটের পিন্ডিরা এলাকায়। এই জলসার আয়োজন করছে পিন্ডিরা মাদ্রাসা আশরাফুল উলুম। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, মাদ্রাসার সম্পাদক মুর্শেদ আলী শেখ, বর্ধমান জেলার ইমাম ও ওলামা পরিষদের সহ সম্পাদক মাওলানা নাসির উদ্দিন সাহেব সহ অন্যান্যরা। ১২ বছর পর পিন্ডিরা এলাকার মাদ্রাসায় ঐতিহাসিক বিরাট জলসা হয়। এই জলসা দেখতে হাজার হাজার মুসলমান সম্প্রদায়ের মানুষেরা হাজির হয়েছিল। আগামী ২৮শে নভেম্বর কলকাতায় জামিয়াত ওলামায়ে হিন্দের একটি সভা রয়েছে। সেই সভায় যাওয়ার জন্য আহ্বান জানান অতিথিরা। এই জলসাকে কেন্দ্র করে উৎসবের আকার নেয় পিন্ডিরা এলাকায়। জলসায় আসা সকলের জন্য খাবার ব্যবস্থা করা হয়। এই জলসা হওয়ার জন্য খুশি হয়েছেন এলাকার মানুষেরা।
এসছি পিন্ডিরা মাদ্রাসা। এটা আমাদের পশ্চিমবঙ্গের এক ঐতিহ্যবাহী প্রাচীনতম মাদ্রাসা। আজকে দীর্ঘ ১২ বছর পর এখানে একটা ইসলামিক ধর্মীয় জলসা হচ্ছে। এখানে আজ হাজার হাজার মানুষের সমাগম, তো খুব ভালো লাগছে। আর এই জলসা থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে শান্তি বজায় রাখে এবং শান্তির বার্তা জলসা থেকে দেওয়া হচ্ছে।
কেমন লাগছে এই অনুষ্ঠানে আসতে পেরে? আসতে পেরে কেমন লাগছে? দূর থেকে এসেছেন।
খুব ভালো লাগছে। চারিদিকে লোক বিভিন্ন জায়গা থেকে, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ এবং এলাকার আশেপাশে প্রত্যেকটা জেলা থেকে এখানে মানুষ এসেছে, যে ধর্মপ্রাণ মুসলমানরা, যারা ধর্মকে ভালোবাসে, তো আমাদের এসছে, আমাদের খুব খুব ভালো লাগছে। এখানে আমরা বিভিন্ন গ্রাম থেকে এসেছি।
কেমন, কি বার্তা দেবেন এর মাধ্যমে?
আমাদের জলসা থেকে বার্তা এটা দেওয়া হয় যে ইসলাম শব্দ অর্থ হচ্ছে শান্তি। তো মুসলমানরা যে কোনো ধর্মীয় অনুষ্ঠান করুক, তারা সারা বিশ্বের মানুষকে শান্তির বার্তা দেয়। এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, এটা কোরআনের বাণী যে শান্তি পৃথিবীতে ফেলাও। তো আমাদের জলসা থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটা শান্তির বার্তা বিশ্ববাসীকে দেওয়া হচ্ছে।
আর একটা বলছি, আমরা একটা সভা আছে আগামী কলকাতায়, কবে?
আগামী কলকাতায় আমাদের ২৮শে নভেম্বর একটা জমিয়ত উলামায়ে হিন্দ, যেটা ভারত সরকার একটা মুসলিম ওয়াকফ বোর্ড, তারা মুসলমানদের সম্পত্তিকে নিজেদের আয়ত্তে আনার জন্য একটা বিল নিয়ে আসছে। তো এই বিলটাকে বিরোধী করার জন্যে, বিরুদ্ধে আমরা একটা কলকাতায় রানী রাসমণি রোডে একটা ঐতিহাসিক আমাদের সমাগমের আয়োজন করা হয়েছে।
এই সভা থেকে সবাইকে আহ্বান করছেন নাকি যাওয়ার জন্য? এই সভা থেকে যাওয়ার জন্য আহ্বান করছেন নাকি?
এবং আমি আজকে এই খবর যারা দেখছে এবং এই জলসা থেকে প্রত্যেককে বলবো যে এই সভায় অবশ্যই তারা যেন ২৮শে নভেম্বর কলকাতা পৌঁছায়, রানী রাসমণি অ্যাভিনিউ।
আপনার নাম?
আমার নাম নাসিরুদ্দিন মল্লিক, আমি বর্ধমান জেলা ইমাম ওলামা পরিষদের সহ সম্পাদক।
বলছি, আজকে এই জলসা এসে কেমন লাগছে আগে বলুন?
شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة ليكون
জলসা এসে কি বার্তা দেবেন?
قال النبي صلى الله عليه وسلم: النكاح من سنتي، فمن رغب عن سنتي فليس مني. وقال أيضا: من أحب سنتي
মঙ্গলকোট থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।